ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা পুরস্কার দেওয়ার লাই মানুষ খুঁজতেছি, বুঝছেন নি?
হ্যাঁ।
কারণ আমি চাই যদি আপনি আমার প্রশ্নটার উত্তর দিতে পারেন, তাইলে আপনার একটা পুরস্কার দেব।
না, সোজা মানুষ আমি।
ইসলামিক প্রশ্ন করি আমি, যেহেতু আপনি টুপি বা ইসলামিক জিনিসপত্র বেচেন। কি কন?
ইসলামী প্রশ্ন কি?
মানে ইসলাম মোতাবেক একটা প্রশ্ন করি আমি, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার লাই মোটামুটি একটা পুরস্কার দিব আর কি।
সঠিক কি? আঙ্গ হুকুমা আকাম করতে হাসক তো নমাজ।
না, সেইটা তো ঠিক আছে, বুঝছি।
হাসক তো নমাজ, তারপরে আমরা ইসলামী ইয়া মতন চলন।
আচ্ছা। আচ্ছা, আমি আপনার এই প্রশ্নটা করি, বুঝছেন? এই আমগো দেশে তো এটা অনেক ভেদাভেদ, হ্যাঁ, সেটা হচ্ছে মুসলমান জাতির পিতাকে, এটা মুসলিম মানুষের জাতির পিতাকে, এটা বলতে পারলে আমার পুরস্কার আছে।
হ্যাঁ? জাতির পিতা আঙ্গ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উনি তো আমাদের নবী, মানে মুসলিম জাতির পিতাকে, মুসলমানের জাতির পিতা।
হ্যাঁ।
আপনি কি জানেন?
জাতির পিতা আমরা তো বহিস্থ গড়ি নয়।
আচ্ছা, বুঝছি। জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। মানে উনি হচ্ছে আর কি মুসলিম জাতির পিতা, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আর কি আমাদের শেষ নবী, আমরা ওনার উম্মত।
এই তো।
আচ্ছা, তো যেহেতু আপনি ওইটা পারেন না, হ্যাঁ, তাহলে আমি আরেকটা প্রশ্ন ধরি, হ্যাঁ, আপনাকে বলতে হইব ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ 4 রাকাত।
ফজরের নামাজ 4 রাকাত। মানে আপনি পুরস্কারটা দিচ্ছেন, এমনি এগুলা বিক্রি করে দৈনিক কত টাকা থাকে আর কি?
যেটা থাকুক নু থাকুক, আর সময় কাটাই এটা আর আর যাই আয়।
আচ্ছা, আমি যদি আপনারে এই মানে খুশি হয়ে ছোট্ট একটা পুরস্কার দিই, যেহেতু আপনি প্রশ্ন দিচ্ছেন, আপনি কি মন খারাপ করবেন?
না, মন খারাপ কি?
ধরেন আমি আপনার ছেলের বয়সী খুশি আপনার এই পুরস্কারটা দিলাম।
বাজি আর লাগতো না রে।
নেন, নিলে আমি খুশি হব।
না।
আপনি
এই হইছে দ্বন্দ্ব এখানের।
আচ্ছা।
দুনিয়াতে থাকবে এটা।
আমি এটা আপনারে খুশি হয়ে দিছি, যারা এরকম ইসলামিক নিয়ম অনুসরণ বিধিবিধান মেনে চলে, আমি ওই মানুষগুলো মানে সহায়তা করার চেষ্টা করি আর কি।
আমি মসজিদের দুয়ারে দুয়ারে বই হাসক তো জমাতে নামাজ।
আমি এটা আপনার প্রশ্নের মানে মানুষের যে একটা পরীক্ষা দেয়, ওই পরীক্ষার মধ্যে যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে উনি কি ফলাফল ভালো পায় না? তো ওই হিসাবে আপনি এটা পুরস্কার পাইছেন। এটা নেন, নিলে আমি খুশি হব, সমস্যা নেই। আপনি এটা দিয়ে কিছু কিনে খাইবেন।
আমরা বাড়ি কোনো?
আমার বাড়ি লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর।
আচ্ছা, আপনি আগে এটা নেন, হাতে নেন।
নেন।
আচ্ছা।
তাহলে খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো এগুলা করতেছেন ভালো লাগতেছে এই কারণে আপনারা।
হ্যাঁ, এই যে 12-14 বছর এটাই।
বুঝছি। এগুলা করে সংসার চলে না?
সংসার আর নিজের পকেট খরচ তো চলে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, ইসলামিক বিধি বিধান মেনে চলবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।